আসসালামু আলাইকুম হৃদয় ভাই। আপনি এত Fluently ইংলিশে কিভাবে কথা বলেন? ইংরেজিতে কিভাবে কমিউনিকেশন করেন? আমি যখন কথা বলতে যাই তখন আমার গা হাত পা ঠান্ডা হয়ে আসে। আমার মাথায় ওয়ার্ড থাকে কিন্তু আমি মুখে বলতে পারি না। সমাধান কি? এই ধরনের প্রশ্ন যে আমি কতবার পাইছি এবং আজকে আমি ১ম এই ধরনের সমস্যা নিয়ে কথা বলতে চাচ্ছি। এই ভিডিও দেখার পরে বিশ্বাস করেন, এই ভিডিওর সাথে রিসোর্সগুলা যদি আপনি ফলো করেন তাহলে উইথিন 2 মান্থস আপনি নিজে Fluently কথা বলতে পারবেন। যদি আপনি একটু কনফিডেন্ট থাকেন, যদি আপনি আগে একটু জানেন ইংরেজি। আর যদি নাও জানেন তাও আপনার বেসিক লেভেল থেকে এই জিনিসগুলা স্ট্রং করতে হেল্প করবে। তো আজকের এই পুরো ভিডিওতে আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব যে আমি কিভাবে Fluently কথা বলা শিখছি, আমি কিভাবে ইংল্যান্ডে এসে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করি এবং রিয়েল ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলি। চলেন তাহলে আমরা স্টার্ট করি। প্রথমত আমি কথা বলবো যে আপনি কোন ধরনের ৩ টা কমন ভুল করেন এবং ওই প্রতিটা ভুলের রিসোর্স সহ সমাধান। দেখেন, আপনি ১ম যে ভুলটা করেন এই ভুল হলো আপনি ভোকাবুলারি মুখস্থ করা শুরু করেন। যা সামনে পান তাই মুখস্থ করা শুরু করেন এবং আপনার ব্রেইন কিন্তু সবসময় সব জিনিসগুলা নিতে পারে না। অনেকেই ভাবেন যে ভোকাবুলারি যদি আপনি বাড়ান তাহলেই হয়তোবা আপনি Fluently কথা বলতে পারবেন। জিনিসটা হলো ভুল। দেখেন, আপনি এমন ভোকাবুলারি মুখস্থ করবেন যে ভোকাবুলারি আপনার রিয়েল লাইফে প্রতিদিন কাজে লাগবে। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, "Can I help you? I don't get you. I don't understand. Could you repeat that?" এই যে জিনিসগুলো আছে, এই কমন সেন্টেন্সগুলা কিন্তু আপনি জানেন না। এখন জানেন আপনি বলেন এরকমভাবে, "Can I help you?" সে বলে, "Yes. How may I help you?" এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলাই মূলত আপনার জন্য কাজে লাগবে। তো আমি এইরকম ৫০০ থেকে ৭০০ ডেইলি ওয়ার্ডের রিসোর্স দিয়ে দিব। আপনি নিচে কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। Just open it and read it. ঠিক আছে? প্রতিদিন ৫০০ যদি দেই, আপনি প্রতিদিন ১০ থেকে ১৫টা শিখেন। দেখবেন আপনি ২ থেকে ৩ সপ্তাহে পুরো কাভার করে নেবেন এবং আপনি এগুলা যখন শিখতে পারবেন, যখন মিনিং সহ জানতে পারবেন, তখন আপনি নিজেকে অন্যভাবে ফিল করবেন। সেকেন্ড, আমি গতদিন একটা শর্ট ভিডিও দিছিলাম। আপনি ইংলিশ গ্রামারে আটকে থাকেন। মনে হয় যে গ্রামারই সবকিছু। আমরা যখন third person singular number, I go to school, he goes to school, they go to school এই ধরনের ঝামেলা পোহাইতাম। তখন কিন্তু আমাদের মাথায় সবসময় থাকতো যে এই গ্রামার যদি মিস্টেক করি তাহলে পরীক্ষায় আমার নাম্বার কাটা যাবে। আর পরীক্ষায় যদি নাম্বার কাটা যায় তাহলে আমি ফ্যামিলিতে মুখ দেখাতে পারবো না। দেখেন, গ্রামারের সাথে কমিউনিকেশনের সতীনের মতো একটা সম্পর্ক। আপনি যখন গ্রামার থিঙ্ক করতে যাবেন তখন আপনি মন খুলে কথা বলতে পারবেন না। ঠিক আছে? আপনি বাংলা গ্রামার যেগুলা শিখছিলেন এইগুলা কতবার এপ্লাই করছেন, ঠিক আছে? সন্ধি বিচ্ছেদ, সমাস, কারক কতগুলা ইউজ করছেন ভাই? আপনি রিয়েল লাইফে কমিউনিকেশনে গ্রামার এতটা ইম্পোর্টেন্ট না, আপনি যতটা ইম্পোর্টেন্ট দিচ্ছেন।
তো গ্রামার শেখেন ঠিক আছে, কিন্তু স্পোকেন ইংলিশের জন্য প্র্যাকটিসই রাজা। English is a language, not a formula যে আপনি মুখস্থ করবেন, আপনি সূত্র অ্যাপ্লাই করবেন। I go to market yesterday বললেও মানুষ বুঝবে। আমি যদি বলি I go to market yesterday, মানুষ বুঝবে যে আমি গতকাল মার্কেটে গেছিলাম, বাজারে গেছিলাম। এখন আপনি কি বলতে চান এটা যদি আপনি বোঝাতে পারেন, that's okay man. আপনার গ্রামার ঠিক করার জন্য কেউ বসে নাই। ইভেন আমি আমার লাস্ট ৫ থেকে ৬ বছরে ৩ থেকে ৩,৫০০ ক্লায়েন্টের সাথে মিট করছি। ইন মিট বলেন, ইন রেগুলার বেসিসে বলেন, কেউ আমার গ্রামার কখনো ঠিক করতে আসে নাই। আমি কিভাবে এক্সপ্রেশন দিচ্ছি, আমি কিভাবে তার সাথে কথা বলছি, আমি কি বোঝাতে চাচ্ছি তা সে পারফেক্টলি বুঝতে পারছে কিনা, এইটাই ম্যাটার করে। থার্ড যে জিনিসটা আছে সেটা হলো আপনি প্র্যাকটিস না করে শুধুমাত্র ভিডিও দেখেন। এই ভিডিও দেখবেন, আপনি হয়তোবা সেভ করে রাখবেন, বাট আপনি প্র্যাকটিস করবেন না। দেখেন, আপনি যতগুলা ভিডিও জীবনে সেভ করে রাখছেন, যতগুলা কোর্স আপনি জীবনে শিখছেন, যতবার আপনি ডিসিশন নিছেন আইএলটিএস করব, আইএলটিএস করে বিদেশে চলে যাব, আপনি কখনোই ওইগুলা শুধুমাত্র মাথায়ই থাকবে। আপনি যেকোনো একজনের ভিডিও চুজ করেন, যেকোনো একজনকে ফলো করেন এবং ওই একজনের গাইডলাইন অনুযায়ী চলেন। ইনশাল্লাহ আমি যদি এই ভিডিওতে ভালো একটা রেসপন্স পাই, আপনারা যদি শেয়ার করেন, আমি পুরো সিরিজ বানাবো দরকার পড়লে। আমি প্রতি উইকে এরকম একটা লং ভিডিও দেওয়ার ট্রাই করব এবং আপনাদের ফিডব্যাকও নিব। এটা আমার প্রোফাইল থেকে পাবলিশ হবে। সো জাস্ট যদি আমাকে বলেন যে হৃদয় ভাই ওকে, আমরা বুঝতে পারছি আপনি কি বলতে পারছেন, আপনি কন্টিনিউ করেন, আমি আপনাকেই ফলো করব বা আমরা আপনাকেই ফলো করব। Then I will make a complete series এবং আমি যেভাবে কথা বলি ইনশাল্লাহ আমি আমার পুরো এক্সপিরিয়েন্স শেয়ার করব কোনো ধরনের স্ক্রিপ্টেড ভিডিও ছাড়া। তো অবশ্যই আপনি ভিডিও দেখার পাশাপাশি প্র্যাকটিস করেন, শুধুমাত্র ভিডিও দেখবেন না। এখন দেখেন, আপনি যদি ধরেন আপনি মেসির ১০০টা খেলা দেখছেন, ফুটবল ম্যাচ। এখন ১০০টা খেলা দেখার পরে আপনি যদি মনে করেন যে আমিও প্রফেশনাল ফুটবলার হয়ে গেছি, আমিও মাঠে গিয়ে গোল করে ফেলবো, that's not true. Messi is a professional player. সে আগে প্র্যাকটিস করছে অ্যান্ড সে আগে রুলস রেগুলেশন জানছে, দেন সে মাঠে নামছে। আপনি মেসি হতে পারবেন না। আপনি আপনিই থাকবেন। So just start practicing. এখন আমি আসি মূলত আপনি কি কি অ্যাকশন নেবেন আপনার লাইফে, অ্যাকশনেবল স্টেপগুলা কি? প্রথম কথা হলো আপনাকে শ্যাডো টেকনিক শিখতে হবে। শ্যাডো টেকনিক বলতে কি? ইউটিউব বা সিরিজ থেকে ছোট একটা ডায়লগ শোনেন, তারপর পজ করে হুবহু বলার চেষ্টা করেন। আপনি ইউটিউবে যান, আমি এখন বর্তমান সময়ে ফ্রেন্ডস সিরিজ মনে হয় ১৫ থেকে ২০ বার দেখছি। আমার মানে প্রতিটা ডায়লগ পর্যন্ত মুখস্থ। জয়ী, মনিকা, রস, তারপরে হলো চ্যান্ডলার, ফিবি, তারপরে হলো সবাই আমার ফেভারিট ক্যারেক্টার হয়ে গেছে দেখতে দেখতে। তো আপনি যখন একটা সিরিজ দেখবেন, ওই সিরিজের একটা লাইন শোনার পরে পজ করেন, তারপরে তুতা পাখির মতো হুবহু আওড়ানোর চেষ্টা করেন। যারা বোঝেন না তাদের বলে রাখি, যাদের প্রথম সন্তান হয়েছে আপনার ১ম সন্তান কিন্তু আপনার মতো করেই কথা বলবে। আপনার টোনেই কথা বলবে, আপনার ভাষায় কথা বলবে। কেন কথা বলবে? কারণ তার ভেতর অন্য কোনো ভাষা ইনস্টল করার ওয়ে নাই। আপনার কাছ থেকে যে শুনবে, যা শুনবে সে মনে, মনে মুখে, মুখে এটা আওড়াইবে এবং ওইটা থেকেই মূলত সে শিখবে। তো আপনাকেও এভাবে শিখতে হবে। আপনার ১ম টেকনিক হবে শ্যাডো টেকনিক। এখন আপনি যখন শ্যাডো টেকনিকটা শিখবেন, আপনি যখন শ্যাডো টেকনিকটা বলতে শুরু করবেন, তখন আপনি আপনার নিজের মধ্যে চেঞ্জেস পাবেন। কারণ তখন আপনাকে কেউ শুনবে না। আপনি নিজে, নিজে বলবেন। ফ্রেন্ডস সিরিজে জোয়ে একটা কথা বলবো। এটা ছিল আরকি "How are you doing?" তো "How are you doing" বলতো।
Hey, how you doing?
তো আমি অনেকবার এই কথাটা বলছি এবং আমার এটা একদম পারফেক্টলি অ্যাকসেন্টে চলে আসে। এখন হয়তোবা ক্যামেরার সামনে বলতে পারছি না। But I know that "How you doing?" এরকম বলে "How you doing?" So this is something that Joey speak এবং আমি ওইটা অনুযায়ী অনেকগুলা জিনিস শিখতে যাচ্ছি। সো এটা হলো শ্যাডো টেকনিক। আপনি যখন শ্যাডো টেকনিকে যাবেন, that means আপনি আপনার ফেভারিট ক্যারেক্টার ধরেন, সবার ভয়েস না, যাকে ফেভারিট লাগে তার ভয়েসগুলো আপনি রিপিট করার ট্রাই করেন। তার ছায়ায় চলার ট্রাই করেন। দেখবেন অনেক ইমপ্রুভমেন্ট আসবে। ২ নাম্বার যে জিনিসটা, এই ২ নাম্বার জিনিসটা হলো আপনি ইংলিশ স্পিকিং ফ্রেন্ড খোঁজেন। এখন বাংলাদেশে দেখবেন আমি যখন বলবো যে হৃদয় ভাই বলছে ইংলিশ স্পিকিং ফ্রেন্ড খোঁজার জন্য, কমেন্ট সেকশনে জানাও যে কে আমার ফ্রেন্ড হতে চাও। তখন ছেলেরা শুধুমাত্র খুঁজবে যে কোনো মেয়ে কমেন্ট করছে কিনা অ্যান্ড then ইনবক্সে গিয়ে বলবে যে "I want to be your friend." আমি তোমার ফ্রেন্ড হতে চাই, স্পিকিং ফ্রেন্ড। তো এইরকম না, ঠিক আছে? আপনার আশেপাশে যে আছে, যাকে আপনি সহজে রিচ আউট করতে পারবেন, তার সাথে আপনি একজন ইংলিশ স্পিকিং ফ্রেন্ড হন। সে যাতে আপনার ভুল না ধরে, আপনি যাতে তার ভুল না ধরে মজা না নেন, ঠিক আছে? ফেসবুক গ্রুপ হোক, মেসেঞ্জার গ্রুপ হোক, যেখানে হোক আপনি ৫ মিনিটের ভয়েস আদান-প্রদান করেন। দেখবেন অনেক কনফিডেন্ট আসবে। এখন যদি ভাই আমি কোনো ফ্রেন্ড না পাই, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হলো একজন মানুষের সে নিজেই। ঠিক আছে? আমি একটা পাকিস্তানি সিরিজ দেখছিলাম। ওইখানে বলতেছিল যে তোমার সাথে কে আছে? সে বলছিল আমার সাথে আমিই আছি। ইয়েস, আপনার সাথে আপনিই আছেন। Be your friend. আপনি নিজে ভয়েস দেন, আপনি নিজে ভয়েস শোনেন এবং ওই নিজে ভয়েস শুনে আপনি নিজে, নিজে ভাবেন যে আপনার ভয়েস কনফিডেন্টলি হচ্ছে কিনা, Fluently হচ্ছে কিনা, আপনি কোথায় ভুল করছেন। দেন আবার বলেন, আবার শুনেন, একটা লুপের মধ্যে দিয়ে যান। থার্ড যে জিনিসটা অনেক ইম্পোর্টেন্ট, এটা হলো ওয়ান টপিক ডেইলি স্পিকিং। আপনি একটা টপিকে কথা বলেন, আপনি একটা জিনিস নিয়ে কথা বলেন প্রতিদিন, ঠিক আছে? আমার যখন কোনো ক্লায়েন্টের কোনো বিজনেস থাকে, আমি ওই বিজনেস নিয়ে রিসার্চ করি, ওই বিজনেস নিয়ে কথা বলি। আজকেও আমি একটা ইংলিশ ভিডিও স্টার্ট করছিলাম। এইজন্যই এই সেটআপ। এরকমভাবে দেখছেন আমি ইংলিশ ভিডিও বানাচ্ছি আমার র‍্যাংক আপ এজেন্সির জন্য। তো ওয়ান টপিক ডেইলি স্পিকিং বলতে বোঝায় আপনি একটা মর্নিং রুটিন নিয়ে কথা বলেন।
আপনি কথা বলেন why you want to be a freelancer? কেন আপনি একজন ফ্রিল্যান্সার হতে চান? আপনার বিগেস্ট ফিয়ার নিয়ে কথা বলেন, আপনার উইকনেস নিয়ে কথা বলেন, আপনার স্ট্রং পয়েন্ট নিয়ে কথা বলেন। স্টার্ট করেন, my name is Hridoy, I am 25 years old, I am 27 years old. এইভাবে স্টার্ট করেন, but you have to be start. Okay, started. Okay. যাই হোক, দিন শেষে আমি এটাই বলবো যে এখন আর ভিডিও দেখা লাগবে না। যা বলছি, নিচে যা রিসোর্স দিচ্ছি, ওই রিসোর্সগুলো ফলো করেন এবং এমন একটা জিনিস করেন যে জিনিসটা আপনার কাছে একটা কনসিস্টেন্সি লুপ হবে। ধরেন আপনি ১০ মিনিট করে প্রতিদিন শুরু করেন। আজকে আমি ১০ মিনিট প্র্যাকটিস করব। কালকে এটা যেন ১১ মিনিট হয়। নেক্সট ডে ১১ মিনিট ৩০ সেকেন্ড যদি হয়, তাও বেটার। আপনি প্রতিদিন একটু বেটার, বেটার করে যান এবং এট লিস্ট আপনি থামেন 30 মিনিটস পর্যন্ত। ডেইলি 30 মিনিট যদি প্র্যাকটিস করেন এজ এ স্টুডেন্ট হিসেবে, ইন ফিউচার আপনার জব নিয়ে এতটা হ্যাসেল করতে হবে না। আপনি ফ্রিল্যান্স সেক্টরে যান, আপনি যেকোনো সেক্টরে যান, আপনার ইংলিশ ভালো হলে আপনার জব হবে ইনশাআল্লাহ। সেকেন্ড যে জিনিসটা হলো, আপনি আপনার নিজেকে আয়নায় দেখেন যে আপনি কতটুকু ইমপ্রুভ করতে পারছেন নিজেকে। ঠিক আছে? এবং অবশ্যই আমি যেটা বলছি যে আপনি আপনার কমেন্ট ছাড়েন যে হৃদয় ভাই, আপনি এই সিরিজটা কন্টিনিউ করেন, আমাদের এইভাবে বোঝান, ইনশাআল্লাহ আমরা বুঝতে পারছি। তো আবার আবার বলি ১ম থেকে যে আপনি শ্যাডো প্র্যাকটিস করবেন, আপনি একটা টপিকস নিয়ে প্র্যাকটিস করবেন, আপনি ইংলিশ প্র্যাকটিস করবেন রেগুলার এবং আপনি আপনার ফ্রেন্ডের সাথে যদি না প্র্যাকটিস করতে পারেন, আপনি আপনার নিজের সাথে প্র্যাকটিস করবেন। গ্রামার ম্যাটার করে না, ভোকাবুলারি ম্যাটার করে, বাট রিলেভেন্ট ভোকাবুলারি গুলো ম্যাটার করে। থার্ড, আপনি কোনো সময় ভিডিও দেখবেন না, ভিডিও দেখার পাশাপাশি প্র্যাকটিস করবেন। I hope you guys like this video ইনশাআল্লাহ। Please leave a comments. অনেকে বলতে পারেন যে হৃদয় ভাই, আপনি আ আ হাতে কি হাতে? আসলে আমি পয়েন্টগুলো লিখে রাখছি যাতে করে আপনাদের বোঝাইতে সুবিধা হয়। আদারওয়াইজ আমি ফ্লো হারাই ফেলি এবং ফ্লো হারাইলে আমি আসলে ভালো করে বোঝাইতে পারব। আপনারা ফলো করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা এই সিরিজটা কন্টিনিউ করতে চান কিনা। আসসালামু আলাইকুম।